প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা কথা বলবো বার্ষিক পরীক্ষার সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা 2024 সপ্তম শ্রেণীর বাংলা। সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষার বাংলা প্রশ্নটা আসলে কীরকম হবে সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। শুরুতেই আমরা সিলেবাস নিয়ে কথা বলবো। তোমাদের বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম বা সিলেবাস যেটাই বুঝো না কেন, এই সিলেবাসটা কিন্তু তোমাদের পুরো বই থেকেই থাকছে। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় তোমরা যেরকম প্রথম চারটা অধ্যায় পরীক্ষা দিয়েছিলে, এইবার তার সাথে পঞ্চম ও ষষ্ঠ অধ্যায়ও কিন্তু যুক্ত হচ্ছে সেই চারটা অধ্যায়ের সাথে। আসলে আমরা একটু সিলেবাসটা বিস্তারিতভাবে দেখে নিই। প্রথম অধ্যায় প্রসঙ্গের মধ্য থেকে যোগাযোগ করি 1 থেকে 13 নম্বর পৃষ্ঠা, মানে পুরো অধ্যায়টাই তোমাদের এইবার বার্ষিক পরীক্ষায় রয়েছে। দ্বিতীয় অধ্যায় প্রমিত ভাষায় কথা বলি 14 থেকে 25 নম্বর পৃষ্ঠা পর্যন্ত, মানে পুরো দ্বিতীয় অধ্যায়টি তোমাদের থাকছে। পরবর্তীতে তৃতীয় অধ্যায় তোমাদের যে ব্যাকরণের অধ্যায়টা অর্থ বুঝে বাক্য লেখি, এটা কিন্তু পুরোটাই কি তোমাদের ব্যাকরণের অংশ ছিল। সেই ব্যাকরণের অংশটা সমস্তটাই তোমাদের এবার পরীক্ষাও থাকছে 26 থেকে 59 পৃষ্ঠা পর্যন্ত পুরো অধ্যায়টাই থাকবে। এরপরে চতুর্থ অধ্যায় চারপাশের লেখার সাথে পরিচিত হই, মানে তোমাদের যে 10টা টপিক রয়েছে ব্যানার, পোস্টার, প্ল্যাকার্ড এগুলো নিয়ে, সেই 10টা টপিকের উপর ভিত্তি করে সবটাই তোমাদের এবার বার্ষিক পরীক্ষাতে থাকছে 60 থেকে 71 নাম্বার পৃষ্ঠা পর্যন্ত। মানে এই যে প্রথম চারটা অধ্যায় তোমরা অর্ধবার্ষিকীতে পড়েছিলে, সেই চারটা অধ্যায় তোমাদেরকে এই বার্ষিক পরীক্ষা পড়তে হবে এবং এখান থেকেও তোমাদেরকে প্রশ্নে থাকবে, ঠিক আছে। তোমাদের নতুন যেটা হচ্ছে সেটা হচ্ছে পঞ্চম অধ্যায় বুঝে পড়ি লিখতে শিখি। এই পঞ্চম অধ্যায় সমস্তটা থাকছে না, এখানে তোমাদের শুরু থেকে 72 থেকে 86 নাম্বার পৃষ্ঠা পর্যন্ত থাকছে এবং পরবর্তীতে কিছু পৃষ্ঠা বাদ দিয়ে 95 থেকে 103 নাম্বার পৃষ্ঠা পর্যন্ত থাকছে, ঠিক আছে। এই হচ্ছে পঞ্চম অধ্যায়ের সিলেবাস। ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ে লিখতে শিখে, এইখানে তোমাদের শুরু হয়েছে 117 থেকে 135 পৃষ্ঠা পর্যন্ত, এরপরে কিছু অধ্যায় বাদ দিয়ে 154 থেকে 162 পৃষ্ঠা পর্যন্ত থাকছে। এছাড়া তোমাদের সপ্তম অধ্যায় কিন্তু এবার বার্ষিক পরীক্ষায় নেই, সপ্তম অধ্যায়টা বাদ দেওয়া হয়েছে। এই হচ্ছে তোমাদের সপ্তম শ্রেণীর বাংলার পরীক্ষার বার্ষিক পরীক্ষার সিলেবাস। আশা করি তোমাদের কাছে বিষয়টা একদম ক্লিয়ার। এরপরে আসো, সিলেবাস তো বুঝতে পেরেছি, এবার প্রশ্নটা কিরকম হবে, প্রশ্নের কাঠামো কিরকম হবে। প্রশ্নটা আসলে প্রশ্নের কাঠামো বার্ষিক পরীক্ষার আগে তোমাদের ক্লাসে শিক্ষণকালীন 30 মার্কস থাকবে, মানে 30 মার্কের তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন হবে। সেই 30 মার্কে আসলে কি থাকছে সেটা নিয়ে আমরা কথা বলবো। এই 30 মার্কের বাইরে তোমাদের বার্ষিক পরীক্ষার সামষ্টিক মূল্যায়নে সামষ্টিকভাবে 70% থাকবে। তোমাদের পরীক্ষা কিন্তু হবে বার্ষিক পরীক্ষা 100 মার্কের উপর, সেই 100টাকে 70%-এ কনভার্ট করা হবে। আচ্ছা, কিভাবে থাকবে, কিভাবে কি হবে সেটা নিয়ে আসলে একটু কথা বলি। সামষ্টিক পরীক্ষার মূল্যায়নের এই যে দেখো পূর্ণমান হচ্ছে 100। কি কি আইটেম থাকছে? প্রথমেই থাকবে নৈমিত্তিক অংশ, নৈমিত্তিক প্রশ্ন থাকবে 15টি, 15টি এমসিকিউ প্রশ্ন থাকবে।
এবং 10টি এক কথায় উত্তর থাকবে। এই 15 আর 10 মিলে 25টা প্রশ্ন তোমাদেরকে উত্তর দিতে হবে, যার প্রতিটি মান হচ্ছে 1 করে। এখানে তোমাদের টোটাল 25 মার্ক থাকবে। শুরুতেই এমসিকিউ থাকবে 15টি এবং এক কথায় উত্তর থাকবে 10টি। এই 10টি আর 15টি মিলে 25 মার্কের 25টা প্রশ্নের উত্তর তোমাদেরকে দিতে হবে। তারপরে বার্ষিক পরীক্ষার প্রশ্নের দ্বিতীয় অংশ হচ্ছে রচনামূলক অংশ। সেখানে তোমাদের শুরুতেই থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। সেখানে 10টি প্রশ্ন থাকবে, 10টি উত্তরই তোমাদেরকে দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 2 করে, তার মানে 10 দুগুণে 20 হচ্ছে তোমাদের এই প্রশ্নের মান থাকছে। আচ্ছা, এই গেল হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। এরপরে দেখো এখানে তোমাদের 25 আর 20 মিলে 45। এরপরে বাকি থাকবে রচনামূলক প্রশ্ন। এই রচনামূলক প্রশ্নকে আবার দুইটা ভাগে ভাগ করা হয়েছে, যে দৃশ্যপটবিহীন মানে হচ্ছে যেখানে তোমাদের কোনো অনুচ্ছেদ বা দৃশ্য কোনো সিনারিও থাকবে না, সেখানে তোমাদের 5টি থেকে যে কোনো 3টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 5 করে, 3 5 15 মার্কস থাকবে এইখানে। এই প্রশ্নগুলো সরাসরি তোমাদের বইয়ে থেকেই দেওয়া হবে, 5টি থেকে যে কোনো 3টা উত্তর দিতে হবে। এরপর আসো দৃশ্যপট নির্ভর, মানে প্রতিটি প্রশ্নের শুরুতে তোমাদেরকে একটা দৃশ্য বা একটা সিনারিও দেওয়া থাকবে বা অনুচ্ছেদ দেওয়া থাকবে, যে যেটাই বুঝো না কেন তার উপর ভিত্তি করে দুটি করে প্রশ্নের উত্তর দিতে হবে। এইটা হচ্ছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। এখানে তোমাদের টোটাল 60টি থেকে যে কোনো 5টি উত্তর দিতে হবে, 60টা থেকে 5টি উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান থাকবে 8 করে, 5 8 40। এইভাবেই 40, 15, 20, 25 মানে সর্বমোট 100 মার্কের পরীক্ষা থাকবে। সময় হচ্ছে 3 ঘন্টা, সময় থাকবে তোমাদের 3 ঘন্টা। এইটা হচ্ছে 100 মার্কে তোমাদের সামষ্টিক মূল্যায়ন, ঠিক আছে, যেটাকে পরবর্তীতে 70%-এ কনভার্ট করা হবে। এই যে দেখো এখানে তোমাদেরকে বলাই রয়েছে 100 নম্বরের মধ্যে শিক্ষার্থীর প্রাপ্ত নম্বরকে 70%-এ কনভার্ট করা হবে। এই 70%-এর সাথে যোগ হবে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়নের 30 মার্ক। শিক্ষণকালীন মূল্যায়ন হচ্ছে তোমাদের ক্লাসে তোমাদের প্রতিটা চ্যাপ্টার পড়ানোর সাথে সাথে তোমাদেরকে এই কাজগুলো করাবে। কি থাকবে এখানে? আসলে তোমাদের স্কুল থেকে অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ থাকবে, যেটার মার্কস হচ্ছে 10। এছাড়া থাকবে হচ্ছে অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প, প্রতিবেদন উপস্থাপন, যেটাই থাকুক না কেন এটার মার্কস থাকবে 10। এছাড়া শ্রেণীর কাজ, শ্রেণীর কাজ হিসেবে তোমাদের এখানে থাকবে পাঠ্যপুস্তকের উপর ভিত্তি করে একক কাজ, দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কন ইত্যাদি যে কোনো কিছুই থাকতে পারে, যেটার মান হচ্ছে 10। এইখানে কিন্তু তোমাদেরকে বলি, এটা কিন্তু পুরো এই যে শিক্ষণকালীন মূল্যায়নের পুরো বিষয়টাই তোমাদের নির্ভর করবে তোমাদের স্কুলের উপর। তোমাদের স্কুল থেকে যেসব নির্দেশনা দেওয়া হবে সেটার উপর তোমাদেরকে 30 মার্ক দেওয়া থাকবে। এখানে আসলে এক স্কুল কিন্তু এক এক রকমভাবে তোমাদেরকে নির্দেশনা দিবে। কোনো স্কুলে দেখা যাবে যে অ্যাসাইনমেন্ট বেশি হচ্ছে, কোনো স্কুলে দেখা যাবে যে শ্রেণীর কাজের মধ্যে এখানে ক্লাস টেস্ট নিতে পারে, অনেক কিছুই হতে পারে। এই পুরো ব্যাপারটাই তোমাদের স্কুল থেকে নির্দেশনা আসবে এই 30 মার্ক বিষয়টা।
এই 30 মার্কের ব্যাপারে যে 100 মার্ক, এই 100 মার্কটা হচ্ছে তোমাদের এনসিটিবি থেকেই নমুনা প্রশ্ন দেওয়া রয়েছে, সেইটা নিয়ে তোমাদের সাথে আগামী ক্লাসে কথা বলবো। এই শিক্ষণকালীন মূল্যায়নের কিন্তু কোনো নমুনা প্রশ্ন নেই, বারবার বলছি, কারণ এটা তোমাদের স্কুল থেকে নির্দেশনা দেওয়া থাকবে। কিন্তু তোমাদের যে সামষ্টিক মূল্যায়ন মানে বার্ষিক পরীক্ষা, সেই বার্ষিক পরীক্ষার একটা কাঠামো প্রশ্ন এনসিটিবি তোমাদেরকে দিয়েছে, সেইটা নিয়ে আমরা আগামী ভিডিওতে বা আগামী ক্লাসে তোমাদের সাথে বিস্তারিত আলোচনা হবে। আজকে আমাদের কথা ছিল এই সিলেবাস এবং প্রশ্নের কাঠামো নিয়েই, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরও যদি কোনো অংশ তোমাদের বুঝতে সমস্যা হয়, প্রশ্নের কাঠামোর কোনো কিছু যদি বুঝতে না পারো, আমাদেরকে সেটা তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো, আমরা চেষ্টা করব তোমার প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার জন্য। আজকে তাহলে এই পর্যন্তই। আগামী ক্লাসে আমরা কথা বলবো নমুনা প্রশ্ন নিয়ে, তা সেজন্য তোমরা আমাদের ওয়াইস পয়েন্টের সাথেই থাকো, ওয়াইস পয়েন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিয়ে। সবাই ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে।